প্রিয় দর্শক বন্ধু, আপনার জীবনেও কি এমন হয়েছে সব ভালো করতে চেয়েও কষ্ট পিছু ছাড়ছে না আপনার? আপনার কষ্ট কি ঈশ্বরের পরীক্ষা, না আপনার কোনো ভুলের ফল? বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব মানুষের জীবনে কষ্ট আসা নিয়ে শাস্ত্র কি বলছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি বলবো আপনি কিভাবে এই কষ্ট কাটাতে পারবেন খুবই সহজে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের অধ্যায়।
প্রিয় দর্শক, শাস্ত্রে বলা হয় আমাদের জীবনে যা কিছু ঘটে তা আমাদের কর্মফলের প্রতিফলন। গীতায় বলা হয়েছে যে যেমন কর্ম করে তেমনি ফল পায়। আপনি যদি অতীতে কোনো ভুল করে থাকেন, সে ভুলেরই পরিণতি হতে পারে আজকের কষ্ট। বন্ধুরা, ভগবান আমাদের ভালোবাসেন, তিনি কখনো অকারণে আমাদের কষ্ট দেন না। মা যেমন সন্তানের কাটা ত্বকে মলম লাগায়, বাচ্চা কাঁদে কিন্তু মা জানে এটা তাকে ভালো করবে, তেমনি ভগবান আমাদের কষ্ট দিয়ে পরীক্ষায় ফেলেন না, বরং শিক্ষা দেন।